নান আমাদের সবারই পছন্দের, তবে বানাতে গেলে পারফেক্ট হবে কি না সেটা ভেবে এর ঝামেলা জড়াতে চাই না। আসসালামু আলাইকুম। নান তৈরি করতে গেলে অনেকেরই নান ফোলে না আর ভেতর থেকে সেদ্ধ হয় না, তাই আজকে অনেক টিপস সহ একটা নানের রেসিপি নিয়ে হাজির হয়েছি, যে নানটা বানানোর পরও সারাদিন সফট থাকবে আর ফুলকো ফুলকো। দেখতেই পাচ্ছেন নানটা কতটা সফট হয়েছে। তাই যাদের নান ফুলকো আর সফট হয় না তাদের এই রেসিপিটা অনেক কাজে লাগবে। প্রথমে একটা মিক্সিং বলে এক কাপ কুসুম গরম দুধ নিয়ে নিব। এখানে আমি দুধ ব্যবহার করেছি, এতে স্বাদটা একটু বেশি ভালো আসবে। চাইলে কুসুম গরম পানিও ব্যবহার করতে পারেন। এতে দিয়ে দিব দুই টেবিল চামচ চিনি। দুধ আর চিনিটা একটু ভালো করে মিশিয়ে নিব। এবার দিয়ে দিব এক টেবিল চামচ ইনস্ট্যান্ট ইস্ট আর দুই টেবিল চামচ তেল। এখন আমি ভালো করে এই সব কিছু মিশিয়ে নিব। সব মিলিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দিব দুই কাপ ময়দা। ময়দার পরিবর্তে প্যাকেটের আটাটাও ব্যবহার করা যাবে। আর হাফ চা চামচ দিয়ে দিব লবণ। এবার দুধের সাথে ময়দাটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়েছি। এবার হাত দিয়ে সুন্দর করে মথে নিব। এই মথে নেওয়ার সময় আমার কাছে মনে হচ্ছে ডোটা একটু বেশি স্টিকি হয়েছে, এই জন্য আরও হাফ কাপ ময়দা দিয়ে দিব। তাহলে এক কাপ দুধের সাথে মোট আড়াই কাপ ময়দা ব্যবহার করছি। একটু সময় নিয়ে ডোটা মথে নিব। ডোটা যত সময় নিয়ে মথে নেবেন আপনাদের নানটা তত সুন্দর আর সফট হবে। আমি মোট পাঁচ ছয় মিনিট মথে নিয়েছি। এবার চার পাঁচটা এভাবে একটু সমান করে উপরে একটু তেল মাখিয়ে রেস্টে রেখে দিব এক ঘন্টার জন্য। এক ঘন্টা পর ফিরে এলাম। দেখুন ডোটা ফুলে কিন্তু ডাবল হয়ে গেছে। এটা এখন আরও কিছু সময় মথে নিব যেন ভেতরের বাতাসগুলো বের হয়ে যায়। আর আমি যেই কয়টা নান তৈরি করব ঠিক সেই কয়টা ভাগে ভাগ করে নিব, তাহলে সবগুলো রুটি এক সমান হবে। হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে একটা গোল ডো তৈরি করে নিব। তারপর পিঁড়িতে সামান্য ময়দা ছড়িয়ে দিয়ে একটা পাতলা রুটি বেলে নিব। আজকের নানটা পাতলা করে বেলে নিব, এটা খেতে অনেক বেশি ভালো লাগে। ঠিক এমন পুরু করে বানিয়ে নিব। এটা ফুলে কিন্তু আরও কিছুটা মোটা হবে। এভাবে সবগুলো রুটি বানিয়ে ফেলবো। যখন বানানো হয়ে যাবে তারপর চুলায় একটি তাওয়া মিডিয়াম আঁচে গরম করে নিব। নানটা দিয়ে কিন্তু আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব যেন নানটা ভালো করে ফুলে উঠতে পারে। যখন এরকম ফুলে উঠবে আর এক পাশটা হয়ে যাবে তখন এটা উল্টে দিব।
আমরা যদি চুলার আঁচটা বাড়িয়ে নানগুলো সেঁকে নিই তাহলে উপরটা কিন্তু তাড়াতাড়ি পুড়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। এজন্য অল্প আঁচে চেপে চেপে সেঁকে নিতে হবে। যখন একটা পাশ হয়ে যাবে তখন আরও একটি পাশ চেপে চেপে সেঁকে নিতে হবে। আর একটু ধৈর্য ধরে সময় নিয়ে ভাজি তাহলে সবগুলো নান এরকম ফুলকো হবে। দেখুন আমার নানগুলো খুব সুন্দর ফুলে উঠেছে। এখন এটা নামিয়ে নিব। তবে নামানোর আগে একটা বাটিতে কিছুটা বাটার আর কিছু ধনিয়া পাতা কুচি মিশিয়ে রেখেছিলাম, সেটা উপর থেকে ব্রাশ করে নিব। তাহলে নানটা অনেক বেশি সফট হবে আর দেখতে আর খেতে অনেক সুন্দর হবে। যদি হাতের কাছে বাটার না থাকে তাহলে এটা স্কিপ করতে পারেন। এটা ছাড়াও নানটা অনেক সফট থাকবে। আর যদি বাটার থাকে তাহলে অবশ্যই এটা ব্যবহার করবেন, তাহলে খেতে অনেক বেশি ভালো লাগবে। তো সবগুলো নান আমি একইভাবে বানিয়ে নিয়েছি। তো চলুন একটা নান ছিঁড়ে শেয়ার করি যে ভেতর থেকে কতটা ফুলকো আর সফট হয়েছে। দেখতেই পাচ্ছেন কতটা ফুলকো আর সফট হয়েছে আর দেখতেও কতটা লোভনীয় লাগছে। সহজভাবে রেসিপিটি শেয়ার করেছি, আশা করছি এই রেসিপিটি খুব ভালো লেগেছে। আমার এমন সহজ রেসিপি পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এতক্ষণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।